স্বপ্ন ভেঙেছে কাচের মতো, কারে দেখাবো মনের ক্ষত। স্বপ্ন ভেঙেছে কাচের মতো, কারে দেখাবো মনের ক্ষত। বুঝিনি কাঁটা ছিল যে ফুলে, জ্বলছি একা নিজেরই ভুলে। কিছুটা দোষ আমারও, কি করে ভুলেরই মাসুল দেব? কেউ কি বলতে পারো, কেউ কি বলতে পারো? এমনই কপাল হয় না যেন।
আমার স্বপ্নগুলো মরে গেছে, তবে আমি হারিনি। হয়তো আবার কোনো এক সময় ফিরে আসবো এই শহরে নতুন কোনো স্বপ্ন নিয়ে।
তবু সাধের পাখি দিল উড়াল এত কিছুর পর, কারে করলো জানি আপন আমায় কহিরা দিয়া পর। কি তুমি চাও রে পাখি, কি আর তুমি চাও?
মাটির ওপর রব না মাটি হব রে, মাটির ওপর রব না মাটি হব রে। ওই মাটি ডাক দিছে আমায়, সে মাটি দিয়া আল্লাহ
না মাটি হব রে, মাটির ওপর রব না মাটি হব রে। ওই মাটি ডাক দিছে আমায়, সে মাটি দিয়া আল্লাহ বানাইছে আমায়। ওই আল্লাহ ডাক দিছে আমায়, সে আল্লাহ মাটি থেকাই বানাইছে আমায়। ওই আল্লাহর ডাকে আজ মাটির দেহ মাটি হই।
কেউ কি দেখছে কেউ সর্বহারা হইতে? আমি আমারটা দেখেছি, আমার স্বপ্ন পুড়ে যেতে আমি দেখেছি।
আমার স্বপ্নগুলো না কেমন জানি ফাটা কলসের মতো, শালা কিছুতেই পূরণ হতে চায় না।
আমার স্বপ্নগুলো মরে গেছে, তবে আমি হারিনি। হয়তো আবার কোনো এক সময় ফিরে আসবো এই শহরে নতুন কোনো স্বপ্ন নিয়ে।
আমার ইচ্ছাগুলো সবগুলো পূর্ণতা হয়ে গেল। আমি যা চাইলাম তা কখনো পাইলাম না। যে জিনিসটার প্রতি আমার হাজারো স্বপ্ন, সেই জিনিসটাই আমার কাছ থেকে দূরে চলে যায়।
স্বপ্ন টপ্ন এখন আর দেখি না আপা। স্বপ্ন দেখলে পরে যদি পূরণ না হয় কষ্ট লাগে।
এক মুঠো স্বপ্ন চেয়ে হাত বাড়িয়েছিলাম, জীবন ছিল বড় বেরং, সুর হারিয়েছিলাম।
সব ছেড়ে আমিও চলে যাব, তখন বুঝবে তুমি কি হারিয়েছো। আমায় একা ফেলে তুমি দূরে কেন যাবে? তাই এখন সব ভিন্ন ভিন্ন লাগে, তুমি ছাড়া ঠুনকো এ জগতে এত সহজে ছেড়ে দিলে হাত, তুমি ছাড়া শূন্য শূন্য লাগে।
हंसता जमाना मेरे आंसुओं पे, इश्क था मेरा न कोई तमाशा, गम में ही गुजरी।
জীবনে টাকা ইনকাম করাটা খুব দরকার, হ্যাঁ খুব দরকার। নিজের জন্য হলেও টাকা জমানো দরকার। হুটহাট করে কোনো জায়গায় ট্যুর দেওয়ার জন্য হলেও টাকা ইনকাম করা দরকার। যখন ইচ্ছে হবে তখন কিছু কেনার জন্য হলেও টাকা জমানোটা দরকার। সামনে যা পায় তা খাওয়ার জন্য টাকা জমানো দরকার। এগুলো ছোট ছোট সুখ। সত্যি কথা বলতে টাকা ছাড়া এই দুনিয়াতে আপনার সুখ নেই, সত্যিই নেই।
মানুষ হইতে গেলেই যত ঝামেলা, অমানুষদের কোনো দুঃখ থাকে না।